প্রথমেই মহালয়ের একেবারে শেষের দিকে, মানে সন্ধ্যের দিকে, এই সন্ধিক্ষণে বা এই দারুণ একটা দিন, দারুণ একটা পুণ্য লগ্ন, সেই দিনেই কিন্তু সকলকে জানাই মহালয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একেবারে বেহালার যে হালদার পরিবার, প্রখ্যাত আইনজীবী গোপাল হালদারের যে হালদার পরিবার, সেই হালদার পরিবারের যে দুর্গা দালান, সেই দালানে কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন মা দুর্গা কিন্তু একদম সাজুগুজু করে পুরো দাঁড়িয়ে আছে। সমস্ত গয়না বোধহয় মায়ের সিলভারের গয়না, কিন্তু একদম মাকে কিন্তু এখানে সুন্দরভাবে সাবেকি ঢঙে সাজানো হয়েছে। দেখে কিন্তু একদম চোখ জুড়িয়ে যায়। মায়ের যে মুখ, মায়ের যে রূপ এখানে, তা দেখে কিন্তু ভীষণ মনোমুগ্ধকর একটা রূপ মায়ের এখানে, মায়াবী মুখ মায়ের। যে কোনো মানুষ আসবেন এখন থিমের ঠেলাঠেলিতে, থিমের ভিড়ে কোথাও আমরা এই সাবেকি যে পুজো, সাবেকি যে দেবী দুর্গা, সেটাকে বোধহয় হারিয়ে ফেলি। যদি এই সমস্ত পরিবারগুলো, এরকম পরিবারগুলো এই দুর্গা পুজো না করতেন তাহলে হয়তো ভুলেই যেতাম, কোথাও ছোট দুর্গা, কোথাও বড় দুর্গা, বিভিন্ন রকমের আধুনিক দুর্গা দেখতে দেখতে সাবেকি দুর্গাকে আমরা কোথাও হারিয়ে ফেলছি। সেই ভিড়ে, সেই থিমের ঠেলাঠেলির ভিড়ে এই রকম সুন্দর ভীষণ I soothing একদম মায়াবী রূপে মা এই হালদার পরিবারে বিরাজমান। সব থেকে বড় কথা হচ্ছে আজ থেকে না, দেবী দুর্গা কিন্তু এখানে পূজিতা হন প্রায় 500 বছরের কাছাকাছি কিন্তু মা এখানে পূজিতা হন। চলুন এবার একটু সরাসরি এই পরিবারের যারা সদস্য আছে তাদের কাছে চলে যাব এবং জেনে নেব এই পরিবারের যে আচার নিয়ম নিষ্ঠা রয়েছে সেগুলো কী কীভাবে এখানে দেবী দুর্গার পুজো করা হয়, দেবী দুর্গার এখানে কীভাবে আবাহন করা হয়। দেখতেই পাচ্ছেন পুরো পরিবারের যারা সদস্য রয়েছেন, হালদার পরিবারের সদস্য, তারা কিন্তু সকলে রয়েছেন। একই সঙ্গে কিন্তু হালদার পরিবারের যিনি পুরোহিত তিনিও কিন্তু একদম এখানে দাঁড়িয়ে রয়েছেন সবার সঙ্গে। চলুন এবার সরাসরি চলে যাব এবং সবার আগে চলে যাব একটু পুরোহিত মশাইয়ের কাছে। হ্যাঁ, কি বলবেন, এই হালদার পরিবারের পুজো কিন্তু বহু প্রাচীন এবং পুরনো পুজো এবং এখানে মাকে ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে কিভাবে কি কিভাবে আচার নিষ্ঠা নিয়ম মেনে এখানে পুজো হয় যদি একটু।
এবাড়ির প্রথম নিয়ম যেটা আমরা সবাই জানি ষষ্ঠী থেকে দুর্গাপূজা শুরু হয়, কিন্তু এবাড়ির ব্যতিক্রম, এখানে প্রতিপদা দিয়ে পুজো শুরু হয়। প্রতিপদ থেকে মায়ের যে নবদুর্গার নটা রূপ, প্রথমাং শৈলপুত্রী থেকে আমরা সিদ্ধিদাত্রী, নবদুর্গার নটা রূপের মায়ের পুজো হয় এবং নদিন বিশেষ বিশেষ ভোগ দেওয়া হয়। এক এক দিন মাকে এক এক রকম ভোগ দেওয়া হয়। আর সবথেকে এখানে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে বোধন, বোধনের পর আমাদের নবপত্রিকা স্নান। আর বিশেষ একটা জিনিস সেটা হচ্ছে বিজয়ার দিন এনাদের পারিবারিক রীতি, এনারা কেউ ষষ্ঠী থেকে নবমী অবধি কোনোদিনই পুষ্পাঞ্জলি দেন না, বাড়ির কোনো সদস্যই দেন না। এনাদের বেড়া অঞ্জলি বলে, আমরা যেটাকে বলে থাকি প্রদক্ষিণ অঞ্জলি। এ বাড়ির চিরাচরিত একটা পুরনো খাতা আছে যেখানে এখানে পূজা করতেন বেহালা হাই স্কুলের পণ্ডিত মশাই থেকে শুরু করে অনেক বড় বড় পণ্ডিত মশাই।
তা উনি যখন পূজা করতেন তখন ওনারা নিজে একটা পুঁথি, ওখানে হালদার বাড়ির যে পুঁথিটা আছে সেখানে একটা বিশেষ পুষ্পাঞ্জলি লেখা আছে, যে পুষ্পাঞ্জলির দ্বারা মায়ের প্রদক্ষিণ অঞ্জলি হয়। বাড়ির সকলে এই মাকে প্রদক্ষিণ করে করে সেই অঞ্জলি স্তোত্রটা পাঠ করে পুষ্পাঞ্জলি দেয়। এছাড়াও যেটা এখানে বিশেষ নিয়ম, যে এখানে মায়ের অসাধারণ সন্ধি পুজো হয়, যেখানে মাকে চালের নৈবেদ্য এবং অন্য সব জায়গায় চিনির নৈবেদ্য দেওয়া হয়। এখানেই ব্যতিক্রম, যেখানে মাকে চালের নৈবেদ্য এবং বিভিন্ন প্রকার মিষ্টি দিয়ে সন্ধি পূজা করা হয়। এবং মায়ের যেমন আমাদের বৃহৎ নন্দী, এখানে একটা যে পুরাণ, কাল তিনটে পুরাণ হয়, কালিকা পুরাণ, দেবী পুরাণ, বৃহৎ নন্দিকেশ্বর। বৃহৎ নন্দিকেশ্বর মতেই এবারই দুর্গাপূজার রীতি এবং বিধিবিধান হয়ে আসছে বছর ধরে।
আমাদের আমি তো 45 বছর এসেছি। আমি আগে ভোগ রান্না করতাম, কিন্তু এখন পারি না। হ্যাঁ, এক একটা রান্না এক এক রকমের হবে। সেই গর্ভমোজা থেকে পানি ফলের ডালনা থেকে মানে।
এখন কি সমস্ত আচার নিয়ম নিষ্ঠা পরিবারের যারা নতুন সদস্য রয়েছেন তাদের হাতে তুলে দিচ্ছেন, হাতে ধরে শিখিয়ে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন আর পারি না খুব। হ্যাঁ, একদম।
কি বলবেন, কত বছরের এই পুজো?
কত বছর পুজো রে?
প্রায় 500 বছর।
500 বছর। হ্যাঁ, কতটা ইনভলভমেন্ট মানে খুবই আনন্দ করি। আর নাতি নাতনি এখন সব হয়ে গেছে, তাদের নিয়ে এই পুজোর মধ্যে খুবই আনন্দে থাকি বা এই বয়সে এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি।
আপনারা তো পরিবার ছেড়ে বোধহয় কোথাও বেরোতে পারেন না।
না, আমার বাপের বাড়ির পুজো এটা, কিন্তু আমাদের পুজো বলতেই বাপের বাড়ির পুজোটাই। এই কদিন আমাদের এখানেই সব কিছু হয়। শ্বশুরবাড়ি কাছাকাছি হতে এইটুকু আমাদের সুবিধা হয়েছে। আমরা এখানেই আসি সকাল বিকেল সারাদিন, সব ভোরবেলা থেকে মায়ের সব নৈবেদ্য সাজানো, মায়ের সব মানে যাবতীয় পুজোর যাবতীয় যা কিছু আমরা সব বৌদিরা কাকিমারা সবাই মিলেমিশেই করা হয়।
প্রস্তুতি কেমন চলছে?
পুজোতে ভালো, খুব ভালো প্রস্তুতি চলছে এবং আমরা প্রত্যেক দিন খুব আনন্দ করি পুজোতে, বা সবাই মিলে একসঙ্গে একত্রিত হয়ে কাজকর্ম করি সবাই। এই সময়টা আমাদের যে যেখানে দূরে থাকুক সবাই একসঙ্গে এসে আমরা সকাল থেকে সন্ধ্যে অবধি পুজোর দালানে আড্ডা, ইয়ার্কি, গল্প, মেয়েরা সব আসে, জামাইরা, নাতি নাতনি সব এসে আমাদের পুজোটাকে খুবই ইয়ে করে তোলে। আর এরা না থাকলে, মেয়েরা না থাকলে পুজোতে ভালো লাগে না, সেটা খুবই ভালো লাগে। বউরা যে যেখানে দূরে আছে সব সেই সময় পুজো দালানে এসে থাকে।
পুজোর বিশেষত্ব
এই পুজোর বিশেষত্ব হচ্ছে তিনটে, যেটা একটা কলা বউ বরণ করা, এটা সব জায়গায় হয় না। কলা বউ স্নান করে বলছি, কলা বউ স্নান করে এসে মা দুর্গাকে প্রদক্ষিণ করে যে বরণ করা হয়, এটা আমাদের বাড়ির একটা বিশেষত্ব।
এখানকার সন্ধি পুজো বোধহয় খুব বিখ্যাত।
দ্বিতীয় হচ্ছে সন্ধি পুজো। সন্ধি পুজোর যে আয়োজনটা করা হয়, সেই আয়োজনে 108 রকমের মিষ্টান্ন, ফল এইসব দিয়ে সন্ধি পুজোটা হয়। 3 নম্বর ওর যেটা বললো বেড়া অঞ্জলি। বেড়া অঞ্জলিটা মা দুর্গাকে প্রদক্ষিণ করে বাড়ির পরিবারের সবাই মিলে একসঙ্গে সেই অঞ্জলিটা দেওয়া হয় এবং তার মন্ত্রটাও আলাদা উচ্চারণ করা হয়, আলাদাভাবে মন্ত্রটা তৈরি হয়েছে। এইগুলো আমাদের বাড়ির বিশেষত্ব। আর এ পুজোর 145 বছরের এবছরের পুজোটা, এবং এই যে দালানটা দেখছেন, প্রথমে মাটির দালান, টিনের চাল, তারপরে ছিল এই দালান ক্রমাগত চারবার রিনোভেট করে এই দালান আজকের এসেছে। আমরা মোটামুটি পরিবারের সবাইকে নিয়ে একসঙ্গে এই পুজোটা করি। এই পুজোই আমাদের সারা বছরের একটা ইন্ধন যোগায়।
আমার বাড়ির পুজো, আমি এই বাড়ির মেয়ে। তো এই পুজোটা মানে আমাদের কাছে দুর্গা পুজো মানেই হচ্ছে বাড়ি। আমরা বাড়ি থেকে কোথাও বেরোইও না এবং এই পুজোতেই আনন্দ করা, সবাই আসা, গল্প আড্ডা, ভোগ খাওয়া, এই নিয়েই আমাদের কেটে যায় পুজো।
কি বলবেন, কতটা আনন্দ হয়?
আনন্দ তো খুবই হয়, এটা আমার মামার বাড়ির পুজো। সেই ছোটোবেলা থেকে মানে পাড়ার পুজো, আপনি যেটা প্রথমে বলছিলেন থিমের ভিড়, ওটা ওই পাড়ার পুজো অবধিই থাক। এখানে ফিরে আসা বারবার এই বাড়ির পুজোয় আসা, ওই সাবেকিয়ানার টানে এই 5টা দিন, মানে পুজোটা 10 দিন হয় কিন্তু সকলের তো 10 দিন আসতে পারে না, কিন্তু ওই সেই 5টা দিন বাড়ির সকলে, মামার বাড়ির সকলে মিলে মিশে, যাদের সাথে তো সারা বছর দেখা হয় না, তাদের সাথেও এই 5টা দিন দেখা হয়। ওই মানে পরিবারের টানটাই, মা দুর্গাও বাপের বাড়ি ফিরছেন, আমরাও মামার বাড়ি ফিরছি, তো সেই টানটাই থাক, সেইটাই থেকে যাক আশা করি।
কি বলবেন, বহু পুরনো পুজো এবং সব থেকে বড় কথা হচ্ছে মায়ের গায়ে কিন্তু সব রূপোর গয়না।
আমার হ্যাঁ। হুম।
কি বলবেন আপনারা, মানে বাড়ির মহিলারা যেরকম ভাবে সাজুগুজু করেন ঠিক একইভাবে কিন্তু দেবী দুর্গাও এখানে সেজে গুজে থাকেন বাড়ির মেয়ের মতো।
এ আমার দিদির বাড়ি এসেছি, আসি, প্রত্যেক দিনই আসি।
কতটা আনন্দ করেন?
পুজো খুব আনন্দ হয়, প্রত্যেক পুজোয় আসি আমি, প্রত্যেক বছরে আসি, খুব আনন্দ হয়।
দাদু হেমচন্দ্র হালদার ফার্স্ট এই পুজো স্টার্ট করেন, তারপরের পিঁড়ি থেকে এই পুজোটাকে চালু করে নিয়ে যাওয়া হচ্ছে। আমার বাবা ছিলেন শঙ্কর হালদার এবং বাকি সবাই সদস্য মিলে একত্র মিলে এই পুজোটাকে পরিপূর্ণ করবার চেষ্টা করে চলে। এখন আমাদের পিঁড়ি হয়ে এসছে, আমরা এবং আমাদের সত্যি কথা পথপ্রদর্শক বলতে পারেন গোপালচন্দ্র হালদার এবং তার সঙ্গে প্রসেনজিৎ হালদারও আমাদের সঙ্গে একত্রভাবে যতটা সুন্দর করে প্রতি বছর পুজোটাকে রিপ্রেজেন্ট বা প্রেজেন্টেশন করা যায় সেটাকে আমরা প্রাণপণে চেষ্টা করি। এই হচ্ছে বক্তব্য।
এই পরিবারে আসার পর এই পুজো দেখেছেন এবং এখন এই পুজো কিন্তু আপনাদের হাত ধরে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, কি ভাবনা চিন্তা রয়েছে,
আমি হ্যাঁ, আমি এই বাড়ির বউ, কিন্তু আমার দাদুরা পাশেই থাকতো। সুতরাং জ্ঞানত অবস্থায় আমি ছোটোবেলার থেকেই এই বাড়িতে এসে অষ্টমীতে অঞ্জলি দিতাম। আর কোইন্সিডেন্টালি এই বাড়ির ছেলের সঙ্গেই আমার বিয়ে হয়। আর এখন তো বাড়ি ছেড়ে আর মানে আমরা এই সারা বছর অপেক্ষা করি এই কয়েকদিনের জন্য, এসে ভীষণ আনন্দ করি আমরা, খুব আনন্দ করি।
কেমন লাগে?
আমাদের পরিবারের সবার সঙ্গে দেখা হওয়া, আনন্দ করা, ভোগ খাওয়া, এই একদম টোটালি ইনভলভ হয়ে থাকা, ভীষণ ভীষণ আনন্দ হয়।
পরিকল্পনা কি রয়েছে আগামী দিনে এই পুজো নিয়ে?
এই পুজো যাতে আরও বড়, আরও ভালোভাবে আমাদের সবার ওপরেই আমাদের গার্জেন হিসাবে আর কি গোপাল কাকা আছেন, আমরা সবাই একসঙ্গে মিলে এই পুজোটাকে যা আরও বড় করে আরও ভালোভাবে যাতে করতে পারি, সেটাই একটা আমরা আশা রাখছি আর কি।
পুজো এবং বহুদিন ধরে আপনারা দেখছেন, একই সঙ্গে এখন কিন্তু আপনারা আস্তে আস্তে নতুন প্রজন্মের হাতে এই পুজোটাকে ছাড়ছেন, শিখিয়ে দিচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, পুরো বহুদিন। হ্যাঁ হ্যাঁ, এদের দিয়ে দিচ্ছি, বাচ্চা শিখিয়ে দিচ্ছি। কে বলবো, তারা করুক, আমরা তো বয়স হয়ে যাচ্ছে আমাদের, এরাই তো আমাদের ছেলের বউ টো, এদের করা উচিত তো, এরাই তো করতো, এখন আমরা করতাম, এরাই করতো সব। এখন তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা শিখিয়ে দিচ্ছি, ওরা ও করছে, আমার ছেলের বউ, আমার এরা সবাই করতো, করেছে, তারাই করুক, আস্তে আস্তে ছেলেরা এগিয়ে আসুক সবাই।
সবাইকে হাতে ধরে শিখিয়ে দিচ্ছেন
আমার চাই সবাই এসে আনন্দ করে সব কাজ করুক।
কি মনে হচ্ছে নতুন প্রজন্ম পারছে ঠিকঠাক ভাবে পুজোটাকে এগোতে?
হ্যাঁ হ্যাঁ, একটু ভুলভ্রান্তি হয়, সেটা হবে, একসঙ্গে পরিবার তো আমাদের, একটু খটোমটো হয়, আবার ঠিক হয়ে যায়। এটা চিরকাল আমাদের বাড়ি।
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে সবাই আনন্দে থাক, আনন্দে থাক, এটাই চাই আমরা, খুশিতে থাকুক সবাই। হ্যাঁ।
হালদার পরিবারের যে পুজো, আপনারা শুনলেন সকল পরিবারের সদস্যদের কথা, এবং এই পরিবারের সকলেই কিন্তু এইভাবেই এক হয়ে একসঙ্গে পুজো করুক, আবাল বৃদ্ধ বনিতা, ছোট থেকে বড় সবার কিন্তু ইনভলভমেন্ট এই পুজোর মধ্যে ভীষণ ভীষণভাবে রয়েছে। শুনলেন সবার কথা এবং পরিবারের সবার মধ্যে ভীষণ সুন্দরভাবে সম্পর্ক মিল রয়েছে, সুন্দর সম্পর্ক রয়েছে। এইভাবেই এনারা একসঙ্গে, পরিবারের সকলে একসঙ্গে এই পুজোকে আরও এগিয়ে নিয়ে যাক, একই সঙ্গে এই সাবেকি ঢঙে পুজোর প্রতি সবার আরও আগ্রহ বাড়ুক। আমরা সকলেই জানি দুর্গা পুজো কিন্তু প্রথমেই বারোয়ারি পুজো ছিল না, ছিল একেবারে জমিদার পরিবারের পুজো, এবং সেইভাবেই এই ধরনের পরিবারের পুজোগুলো কিন্তু আরও বেশি করে হোক, সেই শুভ কামনা রাখবো। একই সঙ্গে পরিবারের সকল যারা সদস্য রয়েছে তারা আরও সুন্দরভাবে এই পুজোটা করুক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় সৌরভের সাথে তিতির মুখার্জি, News Bangla.